এখন সুদ কেমনে হয়? আপনি এক হাজার টাকা ঋণ দিলেন, শর্ত জুড়ে দিলেন, এক মাস পরে দিবেন, কিন্তু সাথে আরো দুইশো দিবেন। এক মাসে কত? ইজাদ সিস্টেম আসেনি, ওই সিস্টেমের নাম কইল সুদ। দেখে আরবি ভাষায় বলে রিবা, ইংরেজিতে বলে ইন্টারেস্ট, আর বইয়ের ভাষায় বলে সুদ, আর গ্রামের আর শ্রীরামপুরের ভাষায় বলে লাভ। কি বলে? চিনুন না মনে হইতে? শুনছুন তো, চিনার দরকার না, শুনলই শোনা যায়নি তো মাঝে মাঝে শোনা যায়। সুদ এটাই লাভ, আমাদের গ্রাম দেশে এটাকে লাভ বলে। মাসে কত লাভ বলেন? দুইশো লাভ। এক মাসে দুইশো। যদি এই মাসে দিতে পারেন না, দুই নম্বর মাসে দিবা আরো দুইশো দিবা। দুই নম্বর মাসে পারলেন না, তিন নম্বর মাসে দিবেন আরো দুইশো। তিন নম্বর মাসে পারলেন না, চার নম্বর মাসে দিবেন আরো দুইশো। হিসাব করুন, আমি কোরআনের আয়াত বুঝাচ্ছি, হিসাব বুঝাচ্ছি না আপনাদের। চার নম্বর মাসে পারলেন না, দিবেন দুইশো। পাঁচ নম্বর মাসে দিবেন আরো দুইশো। কত হইছে? হ্যাঁ, সুদের বাজে গুছা মনে হয়। হ্যাঁ, কত হইল এখন? হইন জোরে, আরো জোরে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, সুদ খেও না, সুদ খেও না। সুদ কম হারাম, বেশিও হারাম। সুদ কম খাওয়া হারাম, বেশিও খাওয়া হারাম। কিন্তু সুদের নিকৃষ্টতম একটা প্রকার আছে, ওই প্রকারে চক্র হারে বাড়ে, চক্র হারে বাড়ে, সময় যত ঘুরে সুদ তত বাড়ে। মাসে দুইশো, দুই নম্বর মাসে চারশো, তিন নম্বর মাসে ছয়শো, চার নম্বর মাসে আটশো, পাঁচ নম্বর মাসে কত? আল্লাহ বলেন, কোন কোন সময় সুদ ডাবল হয়, আবার কোন কোন সময় দুই ডাবল হয়, কোন কোন সময় তিন ডাবল হয়। এবার এক হাজার হইল পাঁচ মাসে, ঋণ ছিল এক হাজার, পাঁচ মাসে সুদ হইল এক হাজার। এবার সুদখোর যারা এরা জানে যখন মূল পুঁজির সমান হবে লাভ, তখন ওই লাভটাকে মূল পুঁজির সঙ্গে যুক্ত করইব। এখন সুদখোরের মূল পুঁজি হইল দুই হাজার। কত? এক হাজারে মাসে দুইশো, দুই হাজারে মাসে কত? চারশো। ছয় নম্বর মাসে যদি দেন তো চারশো দিবেন, সাত নম্বর মাসে পারবেন আরো দিবেন চারশো, আট নম্বর মাসে আরো চারশো, নয় নম্বর মাস হইলে আরো চারশো, দশ নম্বর মাস হইলে আরো চারশো, হইল আরো দুই হাজার। এবার মূল ঋণ হইল এক হাজার, দশ মাসে সুদ হইল কত? তিন হাজার। কত হইছে? তিন হাজার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুদাফা। আল্লাহ বলেন সুদ খেও না। সুদ কোন কোন সময় ডাবল হয়, কোন কোন সময় দুই ডাবল, কোন কোন সময় তিন ডাবল, কোন কোন সময় চার ডাবল, কোন কোন সময় পাঁচ ডাবল। শুধু পাঁচ ডাবল নয়, কোন সময় বাড়তে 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 এই পরিমাণ বাড়ে, এই পরিমাণ বাড়ে। আল্লাহর বান্দা নিজের বিটে মাটি বিক্রি করেও সুদ পরিশোধ করতে পারে না, ঠিক কিনা? এমন আছে না নাই? কত মানুষ আত্মহত্যাও করে সুদে টাকা দিতে না পেরে। আমাদের এদিকে একজনে কয়েক বছর আগে আনছিলেন মাত্র বিশ হাজার টাকার ঋণ, মাত্র দুই বছরের মাথায় চার লাখ হইছে। মাত্র কত লাখ হইছে? মাথুইন না আপনারা? কয় লাখ? এটা খালি পূবে দিনে ইনও আছে, মাথুইন না? পশ্চিমে দি নাই, দক্ষিণে দি নাই, উত্তরে দি আসেনি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুদাফা। আসুন, সুদ চিনানি লাগবে না, সুদের অপকারিতাটা কি ওইটাই আলোচনা হোক। সুদের এক নম্বর অপকারিতা হইল, সুদ যদি হয়, সুদ যেখানে থাকবে জিনিসপত্রের দাম বাড়ব। কি হইব? জিনিসপত্রের সুদের কারণে কি হয়? জিনিসপত্রের খালি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জিনিসপত্রের দাম বাড়ছে কেন? রাশিয়ার ইউক্রেন যুদ্ধ চলে এর লাগি। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়ার পিছনে মূল কারণ সুদ। কি? আরে মানব জমিন পড়েন নাই? এই তো তিন দিন আগে রিপোর্ট, সরকার বিদেশি সংস্থার কাছ থেকে যে ঋণ আনছি, বিদেশিদের কাছ থেকে যে ঋণ আনছি, ওই গত মাসে যে ঋণ পরিশোধ করেছে সুদ সহ কোটি কোটি ডলার।
আপনার পাশের বাড়ির লোক আপনাকে ঋণ দেয় না সুদ ছাড়া, বাহিরার দেশ আপনার দেশে ঋণ দিব সুদ ছাড়া, হ্যাঁ না, ঋণ ঋণ দিব সুদ সহ। আপনি এক হাজার আনলেন, মাসে দিবেন এক হাজার তো দিবেন, আরো দুইশো দিবেন। সরকার আনবে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার, তাহলে ঋণও তো কোটি কোটি টাকা, ঠিক না ঠিক? আপনি যেই তারিখ করবেন ওই তারিখে দিতে না পারলে দুইশো টাকা আরো বেশি দেওয়া লাগে, এরপরের মাসে দিতে না পারলে আরো দুইশো দেওয়া লাগে, এরপরের মাসে দিতে না পারলে আরো দুইশো দেওয়া লাগে। কিতা মনে করেন, যত টাকা ঋণ আনেন সময় মতো দিলাইন, নিনাম দেরি হয় না দেরি হয়, দেরি হইলে সুদ কমে না বাড়ে? বাড়ে। সুতরাং সুদ দিতে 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 এবার ঋণ তো পরিশোধ করা যায় না, তাহলে এবার ঋণ কেমনে পরিশোধ করবেন? মূলই তো নাই, ঋণ কেমনে পরিশোধ করবেন? চান্দা তো আর করা যাইত না, বলে চান্দা করিলাই সবার কাছ থেকে, চান্দাও তো হয় না, তাহলে কেমনে সুদ পরিশোধ করা হবে? বলছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে ব্যাট বাড়াও, প্রত্যেকটা জিনিসের মধ্যে ট্যাক্স বাড়াও। এবার ট্যাক্স বাড়বো, ব্যাট বাড়বো, জিনিসপত্রের দাম কমবো না বাড়বো? সুতরাং সুদের প্রভাবে আমরা সবাই ক্ষতিগ্রস্ত, সবাই প্রভাবিত। এটাকে আরো সহজে বুঝাই দিই আপনাদের। মনে করেন কেউ লোন আনলো, আর লোনের মাধ্যমে ব্যবসা করলেন, লোনের মাধ্যমে যে ব্যবসা, এখন মনে করেন আপনি ব্যাংকে দশ পার্সেন্ট দিবেন, এটা হইল সুদ। এখন লোন আনছেন, মনে করেন যেই জিনিসের দাম একশো হওয়ার কথা, এই জিনিসের মূল দাম হইবে এখন একশো দশ। কত? দশ টাকা তো সুদ দেওয়া লাগবে। তো সুদ কি তার পকেট থেকে দিব? সুদ তো দিবে আপনার পকেট থেকে। তো মূল দাম হওয়ার কথা একশো, এটার মূল দাম হইব কত এখন? একশো দশ। দশ টাকা যে দাম বাড়লো, কেন বাড়লো? মাতুন না আপনারা, সুদের কারণে। তো জিনিসপত্রের দাম কেন বাড়ে? বলছেন জিনিসপত্রের দাম বাড়ার পিছনে মূল কারণ হইল সুদ। কি সুদ? সুদের কারণে জিনিসপত্রের দাম বাড়ে। আরো অনেকগুলো কারণ আছে, ওইদিকে আমরা যাব না। আমরা সুদের অপকারিতা বলছি, সুদের কারণে জিনিসপত্রের দাম বাড়ে, এটা হলো সুদের মূল অপকারিতা। আমার ভাইরা, সুদ এমন এক মারাত্মক অপরাধের নাম। সুদখোর যারা হন এদের জীবনে কোনো আরাম নাই। এদের অর্থ যদিও দেখবেন বাড়ছে, কিন্তু একটা সময় তার অর্থ, তার টাকা পয়সা কমতে থাকবে, সম্পদ কমবে। আল্লাহ রাসূল বলেন, ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুদের শেষ পরিণতি হইল আপনার সম্পদ হ্রাস হবে, আপনার সম্পদ কমবে। কেমনে কমব? আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন, আল্লাহ পাক সুদকে হ্রাস করেন, সুদকে কমায়া দেন। ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সদকাকে বাড়ায়া দেন, সদকা দিবেন সম্পদ বাড়বেন, সুদ নিবেন সম্পদ কমবে। কেমনে কমব? দেখা তো যায় বাড়ছে, বলে অর্ধেক আদালতে মামলার তলে, আর আরো অর্ধেক হইল হাসপাতালে আর ক্লিনিকে, বাকি অর্ধেক হইল আপনার বিভিন্ন ক্ষেত্রে। সব জায়গাতে শুধু যাইতেই থাকবো, যাইতেই থাকবো। আল্লাহু আকবার। আল্লাহ নবী এই জন্য বলেন, ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন, সুদের কারণে সম্পদ শুধু কমতে থাকে। এটা হলো দুই নম্বর ক্ষতি। তিন নম্বর অপকারিতা হইল, যে সমাজে সুদ আছে ওই সমাজে কোনো বরকত থাকে না। তিন নম্বর ক্ষতি। চার নম্বর ক্ষতি হইল সুদখোরের উপর নবীজির অভিশাপ, নবীজির অভিশাপ, নবীর অভিশাপ যার উপরে থাকব ওই লোকটার জীবনে কোনো উন্নতি হতেন না। আপনারা নবীর অভিশাপ, মানুষ কয় মা বাবার অভিশাপ থাকলে উন্নতি নাই, আর ইনো কার অভিশাপ? নবীজির অভিশাপ। নবীর যদি অভিশাপ থাকে আল্লাহর দোয়া আছে, রহমত, বরকত, অভিশাপ মাতুন না, মাতুক কারে বা আল্লাহর পক্ষ থেকে কিতা অভিশাপ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবা। আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, আল্লাহর নবীজি সুদ যারা খায় এরারও অভিশাপ দিছেন, সুদ যারা দেয় এরারও অভিশাপ দিছেন, সুদের সাক্ষী যারা হয় এদেরকে অভিশাপ দিয়েছেন, সুদের কথা রেজিস্টার ভুক্ত করে যারা, লেখালেখি করে যারা, এদেরকেও নবী অভিশাপ দিয়েছেন। নাউজুবিল্লাহ জুড়ে বলেন, আরো জুড়ে। এটা একটা জুড়ে হইল নি, এত বড় আযাবের কথা শুনছেন আর নাউজুবিল্লাহ বুঝি আসতে, আর একটু জোরে সরে নাউজুবিল্লাহ। আল্লাহ, সুদখোরের উপর অভিশাপ, সুদ যেইন দিবারে বা এন উপরেও অভিশাপ, সুদের সাক্ষী যেই নইবা এন উপরেও অভিশাপ, সুদের কথা যেন লেখালেখি করবা এন উপরেও কার অভিশাপ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত মানুষের উপর অভিশাপ, সুদ দিলেও অভিশাপ, খাইলেও অভিশাপ, সুদের সাক্ষী হইলেও অভিশাপ, নবীজির অভিশাপ। এই জন্য দেখবেন সুদখোর যারা হয় এদের জীবনে কোনো আরাম দেখা যায় না, এদের চেহারার মধ্যে কোনো নূর মিলে না, আস্তা বছরই মনে হয় অমাবস্যা লাগি রইছে। ঠিক না বে ঠিক? সুদখোরের জীবনে আরাম নাই, সুদখোরের চেহারার মধ্যে নূর নাই, ইবাদতে মজা লাগে না। হারাম খাইবেন, ইবাদতে কেমনে মজা লাগবো? ইবাদতেও মজা নাই। যদিও দেখবেন নামাজ ঠিক মতো পড়ে, কিন্তু দেখবেন ওই লোকটা কিন্তু বাস্তবিক অর্থে ওই লোকটার কিন্তু মনে শান্তি নাই, প্রশান্তি নাই, ইবাদত করতে মজা লাগে না। এটা একটা লেভেল লাগাইছে আর কি। কত সুদখোর আছে সকালবেলা দৌড়ে আঙ্গুলের টিপে আর ঘনে, ও ভাই এই লোকটা তসবিহ পড়ে না, বরং সুদের হিসাব করে। ঠিক না বে ঠিক? সুদ যেখানে থাকবো জিনিসপত্রের দাম বাড়বো, জিনিসপত্রের দাম বাড়বো, নিজের জীবনেও আরাম নাই, নিজের জীবনে শান্তি নাই, প্রশান্তি নাই। দেখবেন জি বাজারে পান বিক্রেতা, সুপারি বিক্রেতা, মাছ বিক্রেতা সুদে টাকা আনে, ওই বাজারে পানের দাম বেশি, সুপারির দাম বেশি, মাছেরও দাম বেশি। দিতামনি হিসাব। হুম, যেই সমস্ত বাজারের পান বিক্রেতা, সুপারি বিক্রেতা, মাছ বিক্রেতা সুদে টাকা আনে, এই বাজারের ফানেও দাম বেশি, সুপারিতেও দাম বেশি, মাছেও দাম বেশি। কেন? এরা সকালে টাকা আনে সুদে, একদিনে দিনে সুদ এটা, বিকালে দিবা একশো দিবা, দুইশো দিবা। এখন দেখবেন একদল ঘুরে, এখন ওই একশো লয়, দুইশো লয়, কেন? এখন এই লোকটা একশো যে বিকালে সুদ দিত, দুইশো যে বিকালে সুদ দিত, কেমনে দিত? ওই বলে ফানের সুপারির গা এত, ফানের বিড়া এত, মাছের দাম এত, তার তো হিসাব আছে, কয় কেজি বিক্রি করবো, কমপক্ষে দশ বিশ ত্রিশ টাকা লাভ করা লাগবো, সুদ দেওয়া লাগবো তো, ঠিক না বে ঠিক? তো জিনিসপত্রের দাম কেন বাড়ে? বলছেন ওই সুদের কারণে। এটা এত বড় অভিশাপ, আল্লাহর অভিশাপ, রসুলের অভিশাপ সুদখোরদের উপর। সুদের আরেকটা ক্ষতি হইল, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, যা খাইছো খাইছো আর খাইও না, সুদ ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কি তাও জোরে কইন, আরো জোরে। আল্লাহ কে কইছেন? কিতা কইছেন? না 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 না, কিতা মুমিন হও কিতা? আল্লাহ কিতা কইছেন? সুদ ছাড়ি দেও যদি রে বা তোমরা মুমিন হও। কে কইছেন? জোরে কইন, কে কইছেন? কিতা কইছেন? আমরা কিতা মতিন্নতে আমরা কিতা মুমিন হইলে কিতা করতাম? কে কইছেন? তো যদি সুদ ছাড়ি না তে কিতা কইন না, কইন না, এটা বাস অনুভব করেন, অনুভব করেন। কোরআন খুলো, সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর, দুইশত ছিয়াত্তর, দুইশো সাতাত্তর, দুইশো আটাত্তর, দুইশত উনাশি। শুধু অনুবাদটা পড়ো, তাফসীর পড়া লাগবে না, ব্যাখ্যা পড়া লাগবে না, শুধু অনুবাদ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, অবশিষ্ট সুদ ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা কি হও। মাতইন না রে বা, ডরুল লাগে না নি? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও সুদ ছাড়ি দেও, যদি তোমরা মুমিন হও। ইয়া আল্লাহ, আল্লাহ আর খিলা হইতা হরে বা আল্লাহ খিলা হইতা। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও সুদ ছাড়ি দেও। আল্লাহ, এখন তো চ্যালেঞ্জ দিলেই আল্লাহ, মাতুই না, চ্যালেঞ্জ হয়ে গেল না। যদি তোমরা মুমিন হও তো কিতা ছাড়ি দেও? সুদ ছাড়ি দেও। আমরা তো মুমিন দাবি করি, আমরা তো মুমিন, তো সুদ ধরতাম, মাতুই না। আল্লাহ এখন মিটা মিটা কইছি তো, ইন কুনতুম মুমিনিন, এরপরেও যদি ছাড়ো না, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলি। আল্লাহ ফরমাইন, এরপরও যদি সুদ ছাড়ো না তাহলে জানিয়ে রাখো আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে তোমার যুদ্ধ। নাউজুবিল্লাহ। আমার কোনো কথা নাই, রসুলেরও নাই কথা, ডাইরেক্ট আল্লাহর কথা, কোরআনের কথা। ফাইল্লাম তাফআলু, এরপরেও যদি তুমি তাই সুদ ছাড়ো না, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধের কথা হুনিয়া রাখো। কারণ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করতাম পারমু তো? হ্যাঁ, পারতাম না। ও ভাই আমার, ও বাবা আমার, ও গো মাই আমার, আল্লাহ ফরমাইন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। এখন এনজিও হলে সুদ দেয়, বেটাইন তোরে দেয় না, বেটিন তোরে দেয়, খারে দেয়। এখানে এরা জানে বেটা তো বাগিয়া যাইব কি বন্ধ, বেটি তুমি যাইবাই কই তুই না গেলেও ভাইতো, আর নাই তো কিস্তি আনার যায়, জিকাইল থাইন কই বলে থাইন তো গেছন কি বন্ধ, নেতান গেছন কি গরুর ঘাস খাটা বলে কোন সময় আইবা বলে কইতাম পারতাম না, বলে প্রত্যেকদিন কোন সময় বলে সন্ধ্যা হয়ে যায়, কত সময় হয় ও আধা ঘন্টা পরে আইবা, কিন্তু কইব বেটিয়ে কিতা সন্ধ্যা হয়ে যায়। ই বেটা বইতে বইতে কইব আর না, ঠিক আছে কালকে আইমু, এন তো জানোই কিস্তির টাইম আছে। এখন তারা কয় না বেটিনতে দেও, বেটিন তোরে দেও, কারণ বেটিন তোরে দিবাই তাইন তো আর বাগিয়ে দিতে পারত না, ঠিক না? এক দুই নম্বর ক্ষতি হইল, বেটিনতেও যদি সুদ খায়, বেটাইনতে সুদ খায়, এখন বেটিনতেও সুদ খায়, তাহলে বেটিও সুদি হইলা। ই গর্তা কি আল্লাহওয়ালা মানুষ জন্ম নেওয়ার কোন সম্ভাবনা আছে নি? মাথুন না, একবারে হকলতা নাফাক করিয়া যার গিয়ে। আল্লাহ, এত ভয়াবহ আযাব সুদের ব্যাপারে, ইজাত ভয়াবহ আযাবর কথা আর কোন পাপের ব্যাপারে নাই। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ ফরমাইন, যদি এরপরেও সুদ ছাড়ো না, আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধের কথা শুনিয়া যাও। নাউজুবিল্লাহ। তাহলে সুদের আযাব আছে নি না নাই? শাস্তি আছে নি না নাই? এটা হইল দুনিয়ার শাস্তি। দুনিয়ার আরেক শাস্তি হইল সুদখোর যারা হয় এরারে মানুষে মহব্বত করে না, সম্মানও করে না। সামনে যদিও সালাম আলকি একটা দেয়, কিন্তু এক দুই কদম যাওয়ার পরে আর ওখানে ডাকিয়া কয় দেখ যারো।
দেখ কিতা যা মাতইন না রে বা সুদখোর। তাহলে সুদের কারণে সামাজিকভাবেও তুমি সম্মানী নাই। তুমি যত বড় টেকা লাও, মানুষ উচ্চা কইব সুদ খাওয়ার ফুয়া, গাই লই যায় এটা। তো কিতা খামাইরা এতে দুনিয়াতে টেকা এগুন খামাইয়া, সুদের মাধ্যমে টেকা লইয়া খামাইরা এটা কিতা দুনিয়া? মানুষ তো ইজ্জতও তুলা চায় না নি, মাতুন না। তোমার ইজ্জত মারেননি সুদ খাইয়া না কমের? তো কিতা ফাইরা এতে দুনিয়াত সুদ খাইয়া? ও আল্লাহর ওলি, কিতা ফাইরা রে বাবাই তুমি কও না, কিচ্ছু তো নাই, না গাটকা না ঘরকা, না ইধরকা না উধরকা, না ই বাইকুর না ই বাইকুর, কিতা ফাইলায় সুদ খাইয়া? আপনি মনে করেননি সুদ না খাইলে আল্লাহ আপনারে খাওয়াইতা নাই? কিতা মনে করেন আপনি? যেটা মানুষের সুদ খাইরা না, এরা চলরা না, না চালাইরা, খে চালাইরা, আল্লাহ তো চালাইরা। তাহলে আপনি কিতার লাগে সুদ খাইতা? কিয়ামতের শাস্তি তো বড় ভয়ঙ্কর। আল্লাহ নবীজি ফরমাইন, এরা সুদ করইব, এরার পেটের ভিতরে আল্লাহ তাআলা পঁয়ত্রিশটা সাপ ঢুকাইয়া দিবা। কতটা সাপ? পঁয়ত্রিশটা সাপ। কইরা ফেট হইব বুঝি আয়নার লাগান পরিষ্কার, হাফ ইগুন ফেটর ভিতরে দেখা যাইব খালি ওলা ওলা বাড়িয়ে। নাউজুবিল্লাহ। ফরমায় নবী ফরমাইন, আল্লাহ নবী স্বপ্নে দেখছেন, আল্লাহ নবী যে কোনো স্বপ্নে দেখলে সাহাবায়ে কেরাম হলো সামনে স্বপ্নের বর্ণনা করতাম। একদিন নবীজি ফরমাইন, আমি স্বপ্ন দেখছি রে বাপ, একদল মানুষের আযাব দেওয়ার। কি জাত আযাব? আমি লক্ষ্য করিয়া দেখি একটা বড় পুকুর লাখান, একটা নদীর লাখান, গাঙ্গর লাখান, ও গাঙ্গর মাঝে রক্ত আর ফুজ। আমি তো তাকাইয়া দেখি কিছু মানুষ অন হাতার খাটরা হাতরিরা, আল্লাহর বান্দা হাতরিতে হাতরিতে একটু মাঝে যায়, কিন্তু রক্ত আর ফুজের গন্ধ না লাগে আর সামনে যাইতে পারে না। বুখারী শরীফের রিওয়ায়াত। আল্লাহ নবী ফরমাইন, এক তো গরম, ঠোঁট জ্বলে, মুখ জ্বলে, নাক জ্বলে, কপাল জ্বলে, ঠুটা তুতা জ্বলে, খটা জ্বলে। আল্লাহর বান্দা ফারো উঠতে চায়, ফিরিস্তা ফারো খাড়াম পাত্তর লইয়াম, যেমনে ফারো উঠতে চায় ফিরিস্তায় পাত্তর দিয়াম মুখো মারি দেন, আবার সামনে যায়, আবার আইতো চায়, আবার পাত্তর দিয়ে মুখ মারেন। রামা বিল হাজারে ফি ফিহি। আল্লাহ নবী ফরমাইন, ও পাত্তর দিয়ে মুখ মারেন, আল্লাহর বান্দা আবার সামনে যায়, আবার ফিরিয়ে আইতো চায়। আল্লাহ নবী ফরমাইন, ও জিবরাইল, ও মানুষগুলো খেয়ে রেবা যারা রে আল্লাহ এলা কঠিন শাস্তি দিলাম। জিবরিলে ফরমাইলা, হুম রিবা, এরা হইল সুদখোর, যারা দুনিয়াত সুদ খাইছে ও সুদখোর হলরে আল্লাহ ইজাত আযাব দিরা, নাউজুবিল্লাহ ফরমান। নবীজি ফরমাইন, যারা সুদ খাইবা ও মানুষগুলারে আল্লাহ পরওয়ারদিগার আলমে রাস্তার মধ্যে দাঁড় করাইবা, বুয়াইয়া থইবা, পেট বলে হইব মোটা আর পা বলে হইব একবারে ছোট ছোট। এখন পেট যদি মুঠো হয় আর পাও যদি ছোট, বর জারবনি মনে করুন মাথুন না, চিকন ফাও আর ফেট ইয়া বানা। এখন কিতা মনে করুন, ই ফেটর ওজন ফাবে জারবনি, বর লইবনি। এখন বর যদি লয় না, এমনি হুরুতাইন তোর মাথা মুঠো হইলে ইতাই আট হইন বহুত দেরিতে, ঠিক না বে ঠিক? মানুষ এখন তোমার হুরুতে এখন আট মিলে আট তো খেলে এখন মাথা এখান যে মুঠা লেগে দেরিতে আট হইন। এখন মাথার ওজনে আর ফাওয়ার ওজনের সমান নাই, এর লাগি দেরিতে আট হইন। এখন ই বেটার ফেট হইব মুঠা, ই বেটির ফেট হইব মুঠা, ফা হইব চিকন। থইবা আল্লাহ হাইওয়ে রোড বুয়াইয়া আর বড় বড় গুড়া লইয়া উট লইয়া বড় বড় ওজন নালা মানুষ সকল রাস্তা বাইদি যাইবা। এখন আত্মরক্ষা করার লাগি তো উঠতে চাইবা না নি, কিন্তু পারবানি কেনে অতই না, ফেট মোটা পাও ছোট। রসুলে ফরমাইরা উঠতা ফাটতা নাই আত্মরক্ষার লাগি, গুড়াই গুণ উঠি গুণ এরার উপরে দি উড়ি উড়ি যাইব, আর এরার গুস্ত আলাদা হইব, চামড়া আলাদা হইব, আড় উড় বাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। রসুলুল্লাহ ফরমাইন, ওলা আল্লাহ সুদকুর হলরে বিচার দিবস পর্যন্ত শাস্তি দিতে থাকবা। নাউজুবিল্লাহ। তাহলে সুদখোরের শাস্তি আসেনি, শেষ শাস্তি হইল। আল্লাহ ফরমাইন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। তারা সুদ কইবা কিয়ামতের দিন পাগল লাখান উঠবা, মানুষে কইব দেখো পাগল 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 পাগল, পাগল লাখান উঠবা। আসলে পাগল নাই, যাতে তাল আছে কিন্তু মাতাল, মানে পাগল লাখান দেখতে পাগল লাখান লাগব। যেই বেটা আসলে পাগল হয় না, ই মানুষের কেউ যদি কইন পাগল তে গুসা উঠে নি না না মাথুন না, বেটা পাগল নাই, তুমি পাগল হইয়া দেখিও গুসা উঠবো নি না না গুসা উঠবো। এরা পাগল নাই, পাগল লাখান উঠবো, মানুষে কইব পাগল হল আইরারে। আল্লাহ ফরমাইন ওলা উঠাইমু এরারে, কিয়ামতের দিন এরা বেইজ্জত হইব, সবর সামনে বেইজ্জত হইব। আল্লাহর বান্দা হলে ফরমাইন পাগলর লাখান আল্লাহ খেনে উঠাইবা, দুনিয়াত সম্পদর লাগি পাগল হয়ে গেছিল, হারাম হালাল কিচ্ছু বুঝছে না, যেগু সামনে পাইছে ওগু লইছে, খিরালর নিনা মাটির দলালর এটা চিন্তাও করছে না।
আন্দার রাত আন্দাইর রাত যারা খিরা চুরি করার যায় লাভ হয়নি, না খেনে খেনে লাভ হয় না। ওই মাটির দলারেও কিতা মনে কররা, খিরা মনে কররা। এর লাগি খিরা যারা ফলাইন এরা মাটির দলা কতটি থইন যায় আশপাশে, এরা বুঝবো ওগুলো মনে হয় খিরা, তো কমপক্ষে কিছু নাই বাঁচলো। কইরা ই আল্লাহর বান্দা হলারে আল্লাহ ওলা শাস্তি দিবা খেনে বলে এরা সম্পদের লাগি পাগল হয়ে গেছিল, কোনটা হারাম আর কোনটা হালাল কোনটা তুকাইয়া পাইছে না, যেগু সামনে পাইছে অগু লইছে, কাছরটাও লইছে, তলরটাও লইছে, সকলটা লইছে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ ফরমাইন যদি খেউরে বা সুদর ওয়াজ শুনিয়া ফিরিয়া আইও তইলে আল্লাহ সব মাফ করে দিলে, আর যদি এরপরে ফিরিয়া আও না, ওয়ামান আদাম ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ ফরমাইন যদি কেউ সুদর ওয়াজ শোনার পরে আবার সুদ খাওয়া যাও, আল্লাহ ফরমাইন শুনিয়া রাখো, দুইশত পঁচাত্তর নম্বর আয়াতের শেষ তরজমা। আল্লাহ ফরমাইন ফাউলাইকা আসহাবুন নার, এরা হইবা দুজখি। কি তৈবা মাতুন না, সুদর ওয়াজ হুনার বাদেও যারা সুদ খাইবা এরা কি তৈবা, দুজখি হইবা। আল্লাহ ফরমাইন কতদিন থাকবা? বলে চিরস্থায়ী। নাউজুবিল্লাহ। হুম ফিহা খালিদুন, এরা চিরস্থায়ী জাহান্নামী। চিরস্থায়ী ঈমান আছে বলে হালাল মনে করিয়া খাইলে তো হাসাও চিরস্থায়ী, হালাল মনে করিয়া খাইলে সত্যি কিতা চিরস্থায়ী। আর যদি হারাম মনে করিয়া খায় বলে হারাম বুঝের, তো এরপরে আল্লাহ চিরস্থায়ী হইলা কেনে? বলে বাপে জেলা হরুতাইন তোরে কইন আমার গড় থেকেই বার হইয়া যা, আমার গরু আর জীবনেও আইবে চাইছে কইন না নি মাঝে।